বন্ধুরা, এখন কথা বলবো KKR কে নিয়ে। আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি রান করার তালিকায় এখন দ্বিতীয় স্থানে উঠে এলো KKR. একদিকে টস জিতে ব্যাটিং নিয়েছিল নাইট অধিনায়ক শ্রেয়স আয়ার। প্রথম ওভারে মাত্র তিন রান তোলেন দুই ওপেনার, কিন্তু তারপরেই ব্যাটিংয়ে ঝড় তোলে। নারিন ফিরতেই আবার KKR এর ব্যাটিংয়ে হাল ধরেন তরুণ অঙ্গকৃষ, সঙ্গে ছিল রাসেল ঝড়ও। দুইশোর উপরে গ্রেট ছিল ব্যাটে করেন দুজনই। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের জন্য এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন দিতে থাকবো। আইপিএলের ইতিহাসে নিজেদের সর্বকালের সেরা রান তোলার পর বলারদেরও ম্যাজিক দেখিয়েছেন। দুরন্ত অলরাউন্ডার পারফরম্যান্স করে ম্যাচ জিতল KKR. বিশাখাপত্তনমে দিল্লি ক্যাপিটালসকে হারিয়ে টানা তিন ম্যাচ জিতে নিল KKR. একশো ছয় রানের বিরাট ব্যবধানে জিতে পয়েন্ট টেবিলের শীর্ষে কলকাতা নাইট রাইডার্স। জলে গেল ঋষভ পন্তের লড়াকু হাফ সেঞ্চুরি। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।